কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল chichingha posto। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও আজকে একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে এসেছি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চিচিঙে পাওয়া যাচ্ছে আর খুবই কম দামে। চিচিঙের আজকে পোস্ত বানিয়ে আপনাদের দেখাবো। চিচিঙের তো অনেক রকম recipe আপনারা খেয়েছেন, চিচিঙে ভাজা, চিচিঙে পোস্ত, চিচিঙের বড়া, কিন্তু আমি পোস্তটা আজকে অন্যরকমভাবে বানাবো। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চিচিঙে পোস্ত বানানোর জন্য চিচিঙেটাকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এই যে সরু সরু করে কেটেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আলুও নিয়েছি, আলুগুলোকেও সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলো রেখে দেব। আর এখানে পোস্ত নিয়েছি, পোস্তটাকে শুকনো খোলাতে ভেজে নেব। চুলোটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে পোস্ত দিয়ে দেব। পোস্তটাকে শুকনো খোলাতে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নামিয়ে নেব। পোস্তটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভাজা পোস্তটা একটা বাটিতে ঢেলে রেখে দেব। চুলোতে আবারও কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এখানে যে আমি আলু কেটে রেখেছিলাম, আলুটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলু দিয়ে দেব। আলুটা ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কালো জিরে দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা সামান্য একটু নেড়ে নেব। এখন ওর মধ্যে কেটে রাখা chichingha দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেব। এরপর লবণ দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দেব, আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেব। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আমি আগে থেকে চার মগজ আর পোস্ত বেটে রেখেছিলাম, দিয়ে দেব। আবারও একটু নেড়ে চেড়ে নেব। একটু ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। জলটাও অনেকটা কমে গেছে।
আর চিচিঙ্গেগুলোও ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে। আমি যে শুকনো খোলাতে পোস্তটা ভেজে রেখেছিলাম দিয়ে দেব আর কড়াইটা নামিয়ে নেব। অল্প উপকরণ দিয়ে কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল chichingha posto. আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, যারা চিচিঙ্গে খায় না তারাও খেতে চাইবে। কত সুন্দর হয়েছে দেখুন দেখতে। এখন খেয়ে দেখব কেমন হয়েছে খেতে।
আমি এখন গরম ভাতের সাথে খেয়ে দেখব রান্নাটা কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। যারা চিচিঙে খায় না তারাও চেয়ে খাবে বারবার। এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।